আসসালামু আলাইকুম দর্শক, দেখা হয়ে গেল আর একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। আজকের মূল বিষয় হলো শিশু বাচ্চাদের অ্যালার্জির চুলকানির ভালো একটি সিরাপ নিয়ে। সিরাপটির নাম হচ্ছে ফেক্সো, যা স্কয়ার কোম্পানির একটি প্রোডাক্ট। তো প্রিয় দর্শকবিন্দু, আমরা প্রথমেই জেনে আসব এই সিরাপটি কি কি রোগের জন্য কার্যকরী। এই ফেক্সো সিরাপটি হাঁচি, নাক দিয়ে পানি পড়া, নাক চুলকানো বা বন্ধ থাকা, চোখ চুলকানো, চোখ দিয়ে পানি পড়া, অ্যালার্জিক রাইনাইটিস, চুলকানি, ফুসকুড়ি এসব রোগের জন্য খুবই কার্যকরী একটি সিরাপ। তো দর্শক, আমরা এখন জানবো এই সিরাপটির সেবনবিধি সম্পর্কে। সাধারণত 6 মাস থেকে 11 বছর বয়সী শিশুদের জন্য এই সিরাপটি প্রযোজ্য। সঠিক ডোজের জন্য চিকিৎসকের পরামর্শ অপরিহার্য, কারণ এটি শিশুর বয়স ও ওজনের উপর নির্ভর করে। 6 মাস থেকে 2 বছরের কম বয়সী শিশুদের জন্য দৈনিক 2 বার করে 2.5 মিলি অর্থাৎ হাফ চামচ সিরাপ খাওয়াতে হবে। 2 বছর থেকে 5 বছর বয়সের শিশুদের জন্য দৈনিক 2 বার করে 5 মিলি অর্থাৎ 1 চামচ সিরাপ খাওয়াতে হবে। 6 বছর থেকে 11 বছর বয়সের শিশুদের জন্য দৈনিক 2 বার করে 5 মিলি অর্থাৎ 1 চামচ সিরাপ খাওয়াতে হবে এবং সিরাপটি খাওয়ানোর আগে অবশ্যই বোতলটি ভালোভাবে ঝাঁকিয়ে নিবে। তো দর্শক, আমরা এখন জানবো এই ফেক্সো সিরাপের পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। পার্শ্ব প্রতিক্রিয়াগুলো হলো মাথা ব্যথা, বমি বমি ভাব, ক্লান্তি বা ঘুম ঘুম ভাব হতে পারে। সতর্কতা, কিডনি রোগ থাকলে চিকিৎসককে জানাতে হবে এবং চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ওষুধ সেবন করতে হবে। তো দর্শক, আমরা এখন জানবো এই ফেক্সো সিরাপের দাম কত। fexo 50 মিলি এই সাসপেনশনের দাম মাত্র 55 টাকা। তো দর্শক, আপনারা এই সিরাপটি বাংলাদেশের বিভিন্ন ফার্মেসির দোকানে পেয়ে যাবেন। আর একটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের বলে রাখি, ওষুধ সেবন করার আগে অবশ্যই একমাত্র আল্লাহ তাআলার উপর ভরসা রেখে তারপর ওষুধ সেবন করবেন বা প্রয়োগ করবেন। আশা করি দ্রুত ভালো ফলাফল পাবেন ইনশাআল্লাহ। তো দর্শক, ভিডিওটি এ পর্যন্তই ছিল। যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। যেহেতু আমাদের চ্যানেলটি নতুন তাই সবাই সাপোর্ট করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।